ভয়ঙ্কর গল্পের নাম অন্ধকারের ডাক, পর্ব ৩। কুয়াশার ভেতর। সোহেলের পা কাঁপছিল, কিন্তু সে দৌড় থামায়নি। কুয়াশার ভেতর দিয়ে দৌড়াতে দৌড়াতে হঠাৎ দেখল রাস্তার ধারে একটা পুরনো লণ্ঠন জ্বলছে। লণ্ঠনের আলোয় দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ, কুঁজো হয়ে, মুখের অর্ধেকটা কাপড়ে ঢাকা। "এই রাতে বাইরে কেন?" বৃদ্ধের গলা যেন দূরের কুয়াশা থেকে ভেসে আসছে। আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। কেউ আমার ঘরে ছিল। সোহেলের গলা শুকিয়ে গেছে। বৃদ্ধ ধীরে ধীরে লণ্ঠনটা তুলে ধরল। আলো করতেই দেখা গেল তার চোখ দুটো একেবারেই সাদা, যেন কোনো রং নেই। "তুমি ভুল করেছ ছেলে," বৃদ্ধ ফিসফিস করে বলল। "এই রাস্তায় যে একবার আসে, সে আর ফিরে যেতে পারে না।" হঠাৎ পিছন থেকে সেই একই ঘণ্টার শব্দ শোনা গেল, টং টং টং। বৃদ্ধের হাত থেকে লণ্ঠন পড়ে গেল আর আলো নিভে গেল সাথে সাথে। কুয়াশার গভীর থেকে এবার অনেকগুলো ছায়ামূর্তি এগিয়ে আসছে। তাদের কারো মুখ নেই, শুধু ফাঁকা কালো গর্ত, আর প্রত্যেকের হাতে মরচে ধরা ঘণ্টা। সোহেল পেছাতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল, আর সেই পরিচিত ঠান্ডা কাঁপা কাঁপা স্বর কানে ভেসে এলো, "রাত এখনো অনেক বাকি, এবার তোমার পালা ঘণ্টা বাজানোর। চলবে।"